আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধু আজকে কিন্তু চলে আসছি খুবই খুবই চমৎকার উন্নত টপ কোয়ালিটির মধ্যে কিছু কবুতর দেখানোর জন্য। বন্ধুরা আজকে কিন্তু দামাসি কবুতর বাগান রয়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আইসবার, খুবই চমৎকার কালার মধ্যে গুটটুটের মধ্যে দামাসি কবুতর, দুটো ডিম রয়েছে। ডিম সহকারে কিন্তু চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো কিন্তু বন্ধুরা একদম জিরো বাজারের বেবি, ঠিক আছে? কেউ দেখে কিন্তু বোঝার কোনো উপায় নাই। এই চমৎকার হাই কোয়ালিটির শৌখিন কবুতর বেবিগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মডার্ন কবুতর বেবি রয়েছে। দেখেন বন্ধুরা কত বড় সাইজের, এগুলো কিন্তু খুবই কমে নিতে পারবেন। আর যারা শৌখিন শৌখিন করেন খুঁজেন বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন শৌখিন কবুতর বেবি, মাশাআল্লাহ কত বড় সাইজের। এই পেয়ারগুলো কিন্তু খুবই কম দামে নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন আনকমন কালার টেডি কবুতর, ওমান টেডি কবুতর বেবি বন্ধুরা খুবই সীমিত দামে নিতে পারবেন। যারা ফ্লাই করার জন্য নিতে চান তাদের জন্য কিন্তু বেস্ট চমৎকার পেয়ার হবে। তাছাড়া বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে লাহোরি কবুতর রানিং নর, সেবে কিন্তু বন্ধুরা খুবই চমৎকার, মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। তো যাই হোক, বিস্তারিত কথা বলার চেষ্টা করবো। সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ, সবাই কিন্তু দেখে চিনতে পারতেছেন, তারপরে বলছি মোহাম্মদ ইমন পাঠান ভাই লফটে চলে আসছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি, যদিও না জিজ্ঞেস করেন ভালো আছি ভাই।
জি ভাই, ভাই কেমন আছেন?
আই ভাই, করার পরে কইলে দাম রইল না। হাতে কি ভাই এটা?
এটা হলো একটা black beauty।
Black colour beauty, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি
একটু শেপটা দেখি ভাই, মাশাআল্লাহ একদম বগের মতো ভাই, লম্বা ভাই, আর আগুন জ্বলতেছে, ঠুট দেওয়া চোখ দেওয়া হয়, জেড ব্ল্যাক না মাশাআল্লাহ।
দেখেন, জি এই দেখেন জেড ব্ল্যাক তিন পরের বাচ্চা। জি কোনো মিসমার্ক নেই।
এটা কি নর না মাদি ভাই?
এটা নর বাচ্চা ভাই।
এটা নর বাচ্চা, বাচ্চা তিন পরে বাচ্চা শিউর দেওয়া যায় না।
ভাই শিওর না, আমি তিন পরের বাচ্চা তো এটা না ভাই।
তো যাই হোক, আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার আছে, যারা টপ কোয়ালিটি হাই কোয়ালিটির মধ্যে বিউটি কিনতে চান তারা কিন্তু আজকে ভিডিও থেকে পেয়ে যাবেন। এবং যারা রেস করাইতে চান কিছু বেবি পেয়ার আছে, ওমান টেডি কবুতর, সেগুলো কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আর শৌখিন মডার্নার মধ্যে অসংখ্য পেয়ার আছে, বেবি পেয়ার, সেগুলো পেয়ে যাবেন। ভাইজান আজকে কত পেয়ার কবুতর থাকবে ইনশাল্লাহ?
জি ভাই, ভাই বরাবর তো কমই,
বড় বড় মতো কমই থাকে, পনেরো থেকে ষোলো পেয়ার।
কোয়ালিটি না থাকলে কোনো কবুতর থাকবে না।
কোয়ালিটি সম্পূর্ণ না হলে কবুতর এটা থাকবে না, তাই না?
না জি
কোয়ালিটি মানে কিন্তু ইমন ভাই বন্ধুরা দুটো টাকা বেশি হতে পারে, আপনার অভিযোগ করতে পারে, কিন্তু কোয়ালিটির মধ্যে কিন্তু কোনো ছাড় নাই।
ভাই, আপনি দুইটা টাকার কথা বললেন না, ওখানে একটা কথা বলি।
জি আচ্ছা,
ওটা যারা কবুতর পালে, যারা কবুতর কিনে, এরা কি কমেন্ট করে না, আজ এরা কিছু লোক আছে।
কমেন্ট কারা করে ভাই? আজাইরা মানে সময় কাটে না, এরা এই কমেন্টগুলো করে।
হ্যাঁ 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 আর একটা কথা বলি, হ্যাঁ কমেন্ট করবেন যে এমন চাই তার লাগবেন, এটা আপনার স্বাধীনতা, কিন্তু বংশের পরিচয়টা দিয়েন না, এটা আপনার
সুন্দর একটা কথা ভাই, ইঙ্গিতে বোঝাই দিচ্ছেন ভাই, ভালো লাগছে ভাই।
ঠিক আছে ভাই। আর বেশি কথা বলতে পারছি না, আপনারা অনেকে কইতে পারেন আমি ছেলে খারাপ, হ্যাঁ খারাপ, ভালো যার কাছে ভালো, ঠিক আছে। ভালো যদি না হয় তাহলে আমার কবুতর কেউ নিত না, বাংলা কথা শেষ না।
নিত না, ইয়েস, আমিও ভিডিও করতাম না
প্রতি সপ্তাহে ভিডিওতে ভিডিও ছাড়লে পাঁচ জোড়া ছয় জোড়া আল্লাহর রহমত বেশি, ঠিক আছে।
ইনশাল্লাহ,
খারাপ থাকতে বেচতে পারতাম না, এটা আমি নিজেই জানি। তো এই নিয়ে আমি কোনো কথা বলতে পারছি না। যারা কমেন্ট করেন বেশি বেশি করবেন, বংশের পরিচয়টা যত পারেন দিবেন, সেটা আপনার ফ্যামিলিগতভাবেই পড়বো, এটা আমার উপরে পড়বো না ভাই।
তাই না? এটা সবাই দেখবো তো, তাই না?
জি
তো যাই হোক বন্ধুরা, আসলেও একটা দৃষ্টান্ত আপনাদেরকে বলি, মানে দুষ্ট লোকের কিন্তু মিষ্টি কথা, যাদের মুখে অনায়াসে মিষ্টি কথা পাবেন মনে করবেন হাতের ভিতরে পেঁচ আছে, কিন্তু রাইট, ওটা বলতেছি, যারা সলিড লুক বন্ধুরা তারা কিন্তু একটু কর্কশ ভাষায় হয়ে থাকে, মানে কাট টু কাট কথা পছন্দ করে।
ভাই, আমার না না আমি একটা কথা ভাই, আমি যা কমু শর্টকাট কোনো মানে মিষ্টি মুষ্টি কথা বলার সময়।
তো যাই হোক, ইমন ভাই কিন্তু আজকে মোটামুটি পনেরো থেকে ষোলো পেয়ার কবুতর দিবে, সেগুলো সবই হাই কোয়ালিটি থাকবে এবং দামটা আশা করি কমই দিবে। ভাইজান কম দিবেন না?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ চেষ্টা করবো, তাই না?
জি হুম ফোন নাম্বার জিরো ওয়ান eight পঁচাত্তর আঠারো সাতত্রিশ উননব্বই, লোকেশন গাজীপুর কোনাবাড়ি জোরন সাত নং ওয়ার্ড।
তো ইমন ভাই ফোন নাম্বার প্লাস ঠিকানাটা বলে দিবেন।
ভাই কেউ যদি টাকা দিতে ভয় পান, আর শফিক ভাইয়ের একটা কথা কই, আমার কাছে যদি কেউ টাকা দিতে ভয় পায়, ওইটা টাকাটা আপনি নিয়েন, নেওয়ার পর আমি কবুতর ডেলিভারি কোন
হ্যাঁ, আমাকে ফোন করবেন। জি ভাই, একটা অভিযোগ আছে ভাই, এক ভাই আমার কমেন্ট করছে যে ইমন ভাই মানে রাগের আগে একটা বাপ, ওনার কাছে কবুতর নেওয়া যাবে কিনা।
কারণ ভাই যারা নেয় তারা জানে, আর যারা না নেয় তারা কোনটা জানবো? আমার লিগেল কথা।
আচ্ছা ঠিক আছে, আমি তারে বললাম যে উত্তরে যে ভাইজান উপর থেকে রাগে ভাব থাকলে কি ভিতরটা তার নরম, আপনি কবুতর ভালো লাগলে নিতে পারবেন,
হ্যাঁ ভাই, আপনি আমার যদি কথাবার্তা যদি ভালো না লাগে সেটা আলাদা হিসাব, ঠিক আছে, কিন্তু আমার লেনদেন কিরকম এটা যদি করতে ভয় পায় থাকেন, আমি বেশিরভাগ তিনটা চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, আইন পিজন গ্যালারি, শফিক ভাই, আর হলো পেজ গ্যালারি।
কিন্তু লেনদেন আলহামদুলিল্লাহ চমৎকার
এই তিনটা চ্যানেল আমার ভিডিও আল্লাহর রহমতে থাকেই, হ্যাঁ সপ্তাহে গ্যাপ যায় না, থাকে।
লাগাতার ভাবে চলে ইনশাল্লাহ। হ্যাঁ
তো তিন চ্যানেলের যেই কোনো একজনের ফোন দিয়ে তাও কাছে টাকা দিবেন, টাকা দিয়ে কবুতর ডেলিভারি নেবেন।
কোনো সমস্যা নেই, কবুতর পেয়ে যাবেন।
কবুতর যদি সুস্থ না থাকে টাকাটা তো ওনারাই ফেরত দিবে, আর আমার কাছে তো টাকা আয় নাই।
রাইট রাইট
আপনার তো আপনাকে পছন্দ করে মানে আপনাকে বিশ্বাস করে তো আমাকে টাকা দেয়।
রাইট।
আর দ্বিতীয় কথা ভাই বলি, আপনার দশ হাজার বিশ হাজার বা পাঁচ হাজার সাত হাজার এক হাজার টাকা মাইরা আমি এমন খায়া কোনো আনে যাইতে পারবো না, আমার জন্মস্থান এটাই বাড়িয়ে দেয়, আমি কোনো আনে যেতে পারবো না, ঠিক আছে?
আর আমরা আমরা ভালোভাবে চিনি ভাই। যাই বন্ধুরা, কোনো সমস্যা নাই, যারা লেনদেন করা তারা অনায়াসে চোখ বন্ধ করে লেনদেন করবো, বাকিটা কিন্তু আমি সব ভাই বুঝে নিব। তো ইমন ভাই আজকে যেসব কবুতর দেখাবে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবো, যার যেটা ভালো লাগে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে কবুতর যার যার জেলায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই এখানে তিন পট্টি লাল গিয়ার মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই? ড্যানিশ, মাশাআল্লাহ।
জানিস
এটা কি রানিং না বেবি ভাই?
ভাই বাচ্চা জিরো করে এক পর জোরছে আর কি,
বাচ্চা এত বড় হয়ে গেছে ভাই, আর চোখের কালার কিন্তু ঠোঁটের কালার একদম লাল ভাই মাশাআল্লাহ।
ঠোঁটে কোনো কালো মিস মার্ক নাই।
কোনো মিসমার্কই ফাটা ফুটা বন্ধুরা, ঠোঁটের মধ্যে যে মিসমার্ক থাকে সেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, মানে কালচে একটা ভাব থাকে, এটা কিন্তু একদম দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, এক ফোর হয়েছে না ভাই, জোড়া বেবি নর্মাদি হবে ইনশাল্লাহ, হয়ে তো গেছে ভাই, বামেরটা নর ডানটা মাদি, আল্লাহর ইচ্ছা।
জি জোড়া ইনশাল্লাহ, ওটা আল্লাহর ইচ্ছা।
বাকি এই পেটার কত বড় ভাই?
এটা ভাই দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, পাঁচশো টাকা দূর ভাই, দুই হাজার দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা।
একদম তিন হাজার দুই হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাত্র আড়াই হাজার টাকার মধ্যে পঁচিশশো টাকার মধ্যে এই চমৎকার বেবি পেয়ারটা নিতে পারবেন, এক ঘরে বেবি এবং নর্মাদি হবে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা বন্ধুরা। তবে জোড়া বেবি এক ফেদার জোরে গেছে, মাত্র পঁচিশশো টাকায় এই জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে কিসের বাগান দেখতেছি ভাই আমরা?
কি কবুতর চিনেন নাকি কোন নাম কোন?
আমি তো চিনি ভাই, গ্রিজেল কবুতর ভাই, আপনি চিনেন
এটা ভাই উমান টেডি, উমান টেডি।
কি? হুমান টেডি।
জি
কি কোন ভাই, কত প্রকার কবুতর দেখবো ভাই। যাই হোক বন্ধুরা, আমি একটু কাছ থেকে দেখাবো।
এটা এর বাপ মার রেজাল্ট আছে আট ঘন্টার উপরে।
এই যে দেখেন বন্ধুরা, মানে কালার গুলো কেমন, খুবই চমৎকার। এটা বাপ মা আট ঘন্টা উড়ে মানে এরা উড়বে।
ও বেশি এরা উড়বো।
যাই হোক বন্ধুরা, নামটা যেন কি বলেন ভাই?
Oman teddy.
Oman teddy.
জি বেবি, জিরো ফেদার এক জোড়া, আর এক জোড়া হলো দুই ফেদারের।
এগুলো কি বেবি? কয় ফেদার করে চলতে আসছে? এই কোন দুটা জিরো ফেদার ভাই?
জিরো ফেদার হলো ট্যাক্স ছাড়াটা।
ট্যাক্স ছাড়া।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে সামনে যে জোড়াটা আছে ট্যাক্স ছাড়া, এটা জিরো ফেদার, আর যেটা বামে আছে এটা দুই ফেদার।
হ্যাঁ, এটা ট্যাগ পরা। জি,
আচ্ছা, তো কোন জোড়া কত পড়বে ভাই?
পার যে জোড়া এনে একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা জোড়া পড়বে।
জি
জিরো ফেদারটা নিলেও দুই ফেদারটা নিলেও। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওমান টেডি কবুতর,
হ্যাঁ, আর দুই জোড়া নিলে দুই জোড়া নিলে একদম পঁয়ত্রিশশো টাকা।
দুই জোড়া নিলে একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন,
এরিয়া যারা কবুতর উড়াইতে ভালোবাসে, যে আমি আট ঘন্টা ছয় ঘন্টা উড়ামো উড়াইবো,
জি হ্যাঁ রেস করব তো। হ্যাঁ আমি জানি কিন্তু টেডি কবুতর কিন্তু ভাই বেশি উড়ে, সব থেকে বেশি উড়ে টেডি কবুতর।
এটি ওমান টেডি, এটি বাপ মা হলো ওমানের, ঠিক আছে।
হ্যাঁ ওমান টেডি বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুই পেয়ার নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, আর এক জোড়া নিলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। ভাই কি দেখাইতেছেন ভাই? এটা কি ভাই? ফুটবল?
ফুটবল শৌখিন
ভাই ফুটবল শৌখিন দেখছি ভাই, আমি এরকম ফুটবল দেখি নাই। বন্ধুরা দেখেন, আপনি কিন্তু ব্ল্যাক কালার দেখবেন, কিন্তু মাক্সি কালারের মধ্যে কিন্তু এরকম দেখেন নাই।
জেড বেলা এই দূর ভাই মাক্সি। আবার আপনার হইলো আপনার এই কোয়ালিটিটা দেখেন, জিরো পরের বাচ্চা।
একবার জেট জিরো খাদের বাচ্চা ভাই, আরো পাগল হয়ে গেলাম ভাই।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার
অনেকে বোল্ডার বোল্ডার করে, কিন্তু এটা বোল্ডার না, এটা অরিজিনাল শৌখিন।
অরিজিনাল শোকিং।
দেন এক ঘর জিরো।
তো এক ঘরে বেবি কয় ফেদার বললেন? একদম জিরো।
জি আল্লাহর ইচ্ছা ভাই, কিং কবুতর, ঠিক আছে ভাই, দশ পন না হলেও কিং কবুতর সতেরো হাজার কম যায় না।
যাই হোক নর্মালি মনে হয় একটু অনুমান করা যায়, হ্যাঁ কহা যায় না, না কিন্তু কবুতর এমন একটা জিনিস না।
না
তো যাই হোক এই জিরো বাজারে চলতে আছে জোড়া বেবি, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই, এটা দামাদামি না করলে একদম সাড়ে চার হাজার টাকা রাখবো।
একদম কত ভাই? একদম চার হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন
জি, এতদিন পাঁচ হাজার করে চাওয়া দাম দিছি, কোনো চাওয়া দাম নেই, একদম সাড়ে চার হাজার।
একদম সাড়ে চার হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন
জি, আর এরকম কোয়ালিটি ফুল বাচ্চা থাকলে চার হাজার করে আমি কিনবো।
রাইট কোয়ালিটি দেখবেন বন্ধুরা, তারপরে কমেন্টে আসবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন পেয়ারটা খালি কিন্তু আজে বাজে পেয়ার হলেই হবে না, কিন্তু কোয়ালিটি থাকতে হবে কবুতরের মধ্যে।
যারা কমেন্ট করে তারা কবুতর চিনে, তারা কবুতর চিনলে তার কমেন্ট করতো না।
জি হ্যাঁ, এই পেয়ারটা নিতে পারেন বন্ধুরা মাত্র চার হাজার পাঁচশো টাকা, তবে একদম কোনো দামাদামি চলবে না। ভাই এখানে কি কবুতর দেখা যাচ্ছেন ভাই?
ভাই এটা হলো আমেরিকান মডার্ন
আমেরিকান মডার্ন কবুতর। কালারটা কি কালার ভাই?
ভাই, ডান কালার আইসি আন্দোলন ঘর থেকে, বাপ আন্দোলন।
অ্যান্ডোলোজেন ঘর থেকে আসছে, ডান কালার আসছে।
জি,
তো যাই হোক কয় ফেদার চলতেছে এগুলার?
জিরো জিরো।
একদম জিরো এইট জোড়াটাও বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম না ভাই?
জি, এটা পাশাপাশি খাড়াইছে, গলা গলা দেখেন। জি জি, চব্বিশ চব্বিশ খাঁচা, ঠিক আছে, সাইজ গোলা দেন
এক ঘরে বেবি। বন্ধুরা দেখতে পাচ্ছেন চব্বিশ চব্বিশ খাঁচার মধ্যে জিরো ফেদারের বেবি দাঁড়াইছে, তারপরেও খাঁচাটা কিন্তু ভরে গেছে। তো ভাই জান পেয়ারা কেমন দাম চাচ্ছেন?
ভাই। পেয়ারটা যদি কেউ দামাদামি না করে ভাই, ঠিক আছে, ছয় হাজার টাকা।
কত পড়বে? ছয় হাজার টাকা।
জি, না করলে।
দামাদামি না করলে, দামাদামি করলে দাম বেড়ে যাবে।
জি, এই কোয়ালিটির বাচ্চা যদি থাকে ভাই যোগাযোগ করবেন, আমি কিনবো।
যোগাযোগ করবেন ভাইজান কিনবে।
জি,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অ্যান্ডোলোজেন ঘরে থেকে আসা ডান কালারের মধ্যে মডার্ন কবুতর বেবি, একদম জিরো ফেদার জোড়া বেবি।
এমন আমি আপনার বলি, এমনও হইতে পারে এটা মল্টিং ধরার পরে অ্যান্ডালুসিয়ান হয়ে যেতে পারে, ঠিক আছে, কারণ গায়ের একটা ঠিক ভাব আছে তো, ভালো বোঝা যায়।
হ্যাঁ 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 তো এই পেয়ারটা বন্ধুরা বাইরের কাছে নিতে পারবেন কত?
দেখ
মাত্র ছয় হাজার টাকা। অনলি ছয় হাজার টাকা এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা আজকে কিন্তু অসংখ্য দামাসি কবুতরের কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক ধরনের দামাসি কবুতর। ভাই এটা কি কালার ভাই?
আইস বার না?
জি
আবার আমি দেখতে পাচ্ছি দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার ডিম।
জি
কি দেওয়া যাবে পেয়ারার সাথে?
হ্যাঁ, ডিম দেওয়া যাবে।
এই পেয়ারা কত বড় ভাইজান?
এটা আজকে ডিম কমপ্লিট করছে ভাই।
আজকে ডিম দুইটা কমপ্লিট হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, ডিম সহকারে পেয়ারা কত পড়বে?
এটা চাওয়া দাম হলো সাতত্রিশশো টাকা।
চা দাম সাতত্রিশশো টাকা, মানে তিন হাজার সাতশো টাকা।
জি জি, দামাদামি।
দাম দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আইস বারের মধ্যে একদম ছোট টুট দামাসি কবুতর, দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। দুইটা ডিম সহকারে পেয়ারা নিতে পারবেন। চা দাম মাত্র সাতত্রিশশো টাকা, একদম না, দামাদামি করে চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। মাক্সি কালার দামাসি না?
জি জি, এটা নয় পরে কবুতর,
এই পেয়ারাটা রানিং হয়েছে, এটা নয় ফেদারে আছে বর্তমানে না? নর্মাদি ঠিক আছে?
Hundred percent.
নর কোনো মাদি কোনো ভাই?
মাদি হলো ওই যে ট্যাগালাটা আর ট্যাক্সাটা নর
মানে ডানেরটা হচ্ছে মাদি আর পিছনেরটা হচ্ছে নর।
নর। আর এগুলা হ্যাঁ, বুট টুটের কবুতর, এগুলা খামারের কবুতর।
এই পেয়ারটা নয় ফেদারে চলতেছে বয়স।
আপনার ওই খামারের ট্যাগ দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, কথা বলতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ পেয়ারা কত বড় ভাইজান?
এটা আপনার বত্রিশশো টাকা চাওয়া দাম।
এটাও বত্রিশশো টাকার চাওয়া দাম, একদম না, দামাদামি অবশ্যই করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন নয় ফেদার হয়ে গেছে, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন মাত্র, হ্যাঁ একদম ছোট ঠোঁটের, মাত্র বত্রিশশো টাকার চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
একবার বুট টুটের কবুতর ভাই,
ভাই এখানে আমাদের কি দেখাইতেছেন ভাই? মাক্সি কালারের মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, শোকিং এর এটাও বেবি।
শোকিং এ বেবি ভাই। হ্যাঁ, অনেকে বোল্ডার বোল্ডার করে, এই যে বোল্ডার
কি কোন ভাই, আপনার কাছে বেবিগুলো এত বড় সাইজের ভাই মাশাআল্লাহ। পিছনেটা কি নর হয়ে গেছে নাকি ভাই? একটু ডাকা ডাকা ভাব।
ভাই হইতে পারে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর সামনেরটা মাদি নাকি? এটা ডাকে না। তো যাই হোক, এক জোড়া এক ঘরে বেবি না।
জি, এটাও জিরো।
এই পেয়ারা কয় ফেদার চলতেছে? এটাও জিরো মাশাআল্লাহ।
জি, এই পেয়ারটা পড়বো আপনার একদম সাড়ে চার হাজার।
এই পেয়ারা কত পড়বে? একদম চার হাজার পাঁচশো।
জি,
বন্ধুরা কোনো দামাদামি চলবে না। এই ধরনের কোয়ালিটি বেবি যারা নেবেন তারা ভাইকে নক করবেন।
একবার টানা পায়ের সিনা বডি দেয়ালন কবুতর ফুল ফুটবল।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন। হ্যাঁ এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা, এক ঘরে বেবি এবং নর্মালি হবে ইনশাআল্লাহ। ভাবনা মনা দেখলে বোঝা যায় মাত্র জিরো ফেদারে আছে। অনলি চার হাজার পাঁচশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
স্বাধীন।
ব্ল্যাক লেস কালারের মধ্যে শার্টিং মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার। এই পেয়ারটা কি রানিং হয়েছে?
সামনেটা মাদি দশ পরের আর পিছেটা নর দশ পরের।
মানে ডানের যেটা আছে এটা কি মাদি?
ডানেরটা নর, মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। দশ ফেদার চলতেছে দুইটারই।
জি, পেয়ারটা যদি কেউ নেয় দামাদামি নাই, একদম তিন হাজার, একদম।
পেয়ারা কত পড়বে? একদম তিন হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক লেস কালারের মধ্যে খুবই চমৎকার শার্টিং কবুতর জোড়াটা দশ হাজার কমপ্লিট, নর্মাদি ঠিক আছে।
একবার লাইট কালার ফুল ফ্রেশ।
হ্যাঁ এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল এক পিস কবুতর। ভাই এটা কি কবুতর?
লাহোরি কবুতরের নর।
লাহোরি কবুতর, রানিং নর না?
জি, গেরে পারলেস।
কালারটা কি কালার ভাই? গ্রে বারলেস কালার মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই শেপটা, লাহোরি কবুতর কিন্তু মেন হচ্ছে শেপ, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর পায়ের ফেদারগুলো কেটে দেওয়া হয়েছে না ভাই?
জি,
আচ্ছা পায়ের ফেদারগুলো বড় হয়ে যায় বন্ধুরা, ব্রিডিং এর জন্য কেটে দেওয়া হয়। তো এটা মাদি নাই বন্ধুরা, এটা হচ্ছে রানিং এক্সট্রা নর। তো এই এটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা পড়বে, এই নটটা পড়বে ভাই পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা, একদম এক হাজার টাকা।
জান একদম এক হাজার টাকা
বন্ধুরা আমি একটু কষ্ট হলেও একটু দেখানোর চেষ্টা করব। এটা শেপ দুই পাশে কিন্তু একরকম দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই পাশটা কত চমৎকার, চোখের উপর ঠিক ওই বরাবরে থামছে।
ভাই, ফুল হান্ড্রেড পার্সেন্ট
আর আর এই পাশে যদি দেখেন বন্ধুরা, আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। এই পাশে যদি দেখেন, এই যে দেখেন শেপটা, এই দেখে কিন্তু সেম ওই জায়গায় কিন্তু চলে আসছে। খুবই চমৎকার শেপের মধ্যে কিন্তু কোনো কম্প্রোমাইজ নাই। এই রানিং নটটা নিতে পারবো বন্ধুরা মাত্র এক হাজার টাকার মধ্যে। ব্ল্যাক কালারের মধ্যে বিউটি, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার।
কালো জি
গলার হাইটা কিন্তু দেখতে পাচ্ছেন এবং ঠোঁটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই পেয়ারটা কি রানিং হয়েছে?
ভাই, এটা তিন পরের বাচ্চা, রিং এর ঘরে।
কি কোন ভাই, এটা কি বাচ্চা?
জি, একুশের রিং এর।
ভাই ভিডিও যারা দেখতেছে কেউ বিশ্বাস করবে না এটা বাচ্চা ভাই।
ভাই দেখলে তো রানিং মনে হবে, কিন্তু একুশের রিং এর তিন পরের বাচ্চা।
আমি তো আমি তো ওটাই বলছি, তিন ফেদারের বেবি না মাশাআল্লাহ, এক ঘরে বেবি ভাই নর্মালি হবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
ডানেরটা তো নর ভাই, বামেরটা মাদি।
ডানের না না বামেরটা নর হইব, ডানেরটা মাদি হইব।
এই বামেরটাই মাদি হবে, বামেরটাই নর হবে।
জি না, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার গেটআপের মধ্যে কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই বিগ সাইজের। এই পেয়ারটা কিন্তু রানিং এর মতোই দেখা যায়। তো রানিং না বন্ধুরা, ডানেরটা যেটা আছে এটা নর, বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি শেপগুলা দেখেন একবার তুতা শেপের কবুতর।
হ্যাঁ হ্যাঁ এটা কত পড়বে ভাই?
ভাই এই জোড়াটাকে নিলে একদম সাড়ে আট হাজার।
একদম আট হাজার পাঁচশো টাকা, কোনো দাম আমি চলবে না।
জি না না না,
বন্ধুরা যারা টাকার মায়া না করে হাই কোয়ালিটি টপ কোয়ালিটি কবুতরগুলো কিনতে চান তাদের জন্য কিন্তু অ্যাকচুয়ালি এই পেয়ারগুলো দেখতে পাচ্ছেন এক গরু বেবি ইনশাল্লাহ নর্মাদি হবে। এই পেয়ারটা মাত্র তিন পাতার চলতেছে, তারপর কত বড় সাইজ চলে আসছে,
একটা জিনিস দেখেন, কোনো সাদা সাদা পশম নাই, জেড ব্ল্যাক যারে বলে, মানে কালো, একবারে কালা কুচকুচা।
একদম ফুল ফ্রেশ, একদম কাওয়া কালো, কাওয়া কালো না।
জি
তো যাই বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র আট হাজার পাঁচশো টাকার মধ্যে। ভাই এখানে কি দেখাইতেছেন? ব্লো বার কালারের মধ্যে কি বিউটি, মাশাআল্লাহ।
বিউটি ভাই,
এটা কি ডিম বাচ্চা করছে?
ভাই নতুন কবুতর, দশক কমপ্লিট।
কয় ফেদার চলতেছে? দশ ফেদার কমপ্লিট হয়েছে, নতুন কবুতর ফার্স্ট টাইম মধ্যে ডিম বাচ্চা করবে।
জি জি ভাই, নর হলো বামেরটা, মাদি হলো ডানেরটা।
তো নর কোনটা মাদি কোনটা ভাই? আচ্ছা ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতর মেন হচ্ছে বন্ধুরা শেপ, ঠিক আছে, এবং ঠোঁট, এগুলো যারা দেখে কিনতে পারবেন তারাই কিন্তু লাভবান হবেন, তারাই কিন্তু ভালো কোয়ালিটির গুলো পাবেন।
ভাই লাইট ডিপ কালার নাই, দেখেন লাইট কালারের কবুতর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
কবুতরের একটা কি ব্লুবার কিনতে গেলে আপনার লাইট ডিপ কালার হলে চলবো না, একবার লাইট কালারের কবুতর লাগবে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
দেখেন লাইট কালারের কবুতর।
তো হ্যাঁ লাইট কালার। তো এই পেয়ারটা কত পড়বে ভাই?
ভাই এই পেয়ারটা দামাদামি না করলে একদম সাড়ে ছয় হাজার রাখুন, একদম সাড়ে ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার পাঁচশো টাকা, কোনো দাম দাম চলবে না।
দেখেন আপনার কোয়ালিটিটা দেখেন।
পাঁচশো টাকা কমিয়ে দেওয়া যায় না ভাই?
না ভাই না, দেয়ান গেলে তো দেয়া দেয় ভাই।
দেওয়া যায় না না যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন দিয়ন গেলে দিয়ন গেলে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লোবার কালারের মধ্যে খুবই চমৎকার, দশ পাতা কমপ্লিট হয়ে গেছে, ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করবেন, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে। ইমন ভাই কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ব্ল্যাক দামাসিন।
ব্ল্যাক কালারের মধ্যে দামাসি কবুতর, গুড ঠুটের একবার না ছোট ঠোঁট।
জি বুটটুরের। জি জি সামনেটা নর, মাদি।
আচ্ছা সামনেটা কি নর না মাদি ভাই? বামেরটা মাদি, পিছনেরটা মাদি।
জি না, দশক কমপ্লিট কবুতর।
এর কি ডিম বাচ্চা করছে তাই? দশ পাতা কমপ্লিট, ডিম বাচ্চা এখন করে না, ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, আর একটা জিনিস কি, পায়ে ট্যাগ আছে, খামারি ট্যাগ।
পায়ে খামারের ট্যাগ আছে না? তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই নতুন পেয়ার দশ পাতা কমপ্লিট হয়ে গেছে, নর্মাদি ঠিক আছে, বর্তমানে ব্রিডিং করতে আসছে।
জি দেখেন
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই বত্রিশশো টাকা চাওয়া দাম ভাই।
কি চাওয়া দাম নাকি দামাদাম করা যাবে? চাওয়া দাম বত্রিশশো টাকা, দামাদাম করে নেওয়া যাবে।
জি এই যে খামারি ট্যাগ আছে কবুতর, এর বাপ মা হলো ঠিক আছে, রিং এলবারের কবুতর।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দামাসি কবুতর আপনার বিভিন্ন কালারের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন। এখন দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে দামাসি কবুতর। এই পেয়ারটার চাওয়া দাম মাত্র বত্রিশশো টাকা, একদম না, অবশ্যই দামাদামি করে আরো কিছু দাম কমিয়ে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ইমন ভাই, আমরা কিন্তু মার্শাল এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে, শিকড় কবুতর না ভাই?
জি ভাই, জি ভাই,
শিকড় কবুতর। এই পেয়ার রানিং ডিম বাচ্চা করছে, নতুন কবুতর।
না নতুন কবুতর, দুইটাই মাদি।
কয় ফেদার? দুইটাই মাদি।
জি, এটা আপনার দশ হাজারের মাদি দুইটাই।
যাই কয় ফেদার করে চলতেছে এগুলার? দশ ফেদারের মাদি দুইটাই।
জি,
যাই হোক, কোনো ভাই যদি নিতে চায় যাদের নর রয়েছে তো পার পিস বারোশো টাকা, দুই পিস নিলে
পার পিস বারোশো টাকা, দুই পিস নিলে একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা, মানে এগারোশো টাকা পিস পড়বে তখন।
জি
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই দশ ফেদার কমপ্লিট হওয়া শেখর কবুতর, দুইটাই মাদি, একটা বড় দাম মাত্র বারোশো টাকা, দুইটা নিলে দাম পড়বে মাত্র বাইশশো টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া শিকড় রয়েছে ভাই, ডান কালার নাকি ভাই এটা?
জি
আচ্ছা, এই পেয়ারটা কি অল টাইম এরকম ড্যান্স করে ভাই?
জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা যে ভিডিও করতেছি এটা কিন্তু একটু ভয় নাই, খুবই চমৎকার ভাবে তারা কিন্তু গলা ভাইব্রেশন করে যাচ্ছে। তো যাই হোক, এবারে রানিং ভাইজান ডিম বাচ্চা করছে, এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইজান?
হ্যাঁ রানি। জি ভাই, এই পেয়ারটা যদি কেউ নেয় একদম পঁয়ত্রিশশো।
একদম তিন হাজার পাঁচশো। দামাদাম চলবে না ভাই?
জি, জেড স্প্রিং ভাই, লম্বা গলার জেড স্প্রিং দেন কাঁপতে আছে।
হ্যাঁ আমার বন্ধুরা দেখতে পাচ্ছেন, বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জেডি স্প্রিং। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চাবেন দাম পড়বে একদম মাত্র তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই। এখানে কিন্তু দেখতে পাচ্ছি আরেক জোড়া বিউটি ভাই, তবে এটা কালারটা ব্লো বারলেস না ভাই?
জি, ব্লু বার্লেস লাইট কালারের কবুতর, ডিম জমা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা আছে না ডিম আছে লগে?
ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নাই। ডিম আছে ভাই, এক সপ্তাহ ধরে ডিম জমছে হালকা করে ভাই, বেশি এই যে হইছে, বেশি দেওয়ার দরকার নেই।
ডিম আছে না? তো দেখানো যাও ভাই হালকা করে, ওই যে দেখা যায়, দেখা গেছে বন্ধুরা। তো ডিমে যেটা তা দিচ্ছে এটা নর না মাদি ভাই?
নর।
এটা নর।
জি, এটা মাদি।
আর যেটা এই যে ডানে আছে এটা হচ্ছে মাদি।
জি, একদম আট হাজার ভাই, আট হাজার।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? একদম কোনো দাম দামি চলবে না।
না ভাই, কোনো দাম নেই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটের শেপগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। আর কালারটা হচ্ছে ব্লো বারলেস কালার। দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, জমা ডিম সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন বন্ধুরা মাত্র আট হাজার পাঁচশো টাকা না ভাই?
আট হাজার, আট হাজার।
অনলি আট হাজার টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন ভাই। এখানেও দেখতে পাচ্ছি খুবই চমৎকার আরেক জোড়া বিউটি ভাই, এটা কি রানিং নাকি?
না, নয় পরে ডান কালারের জোড়া।
ডান কালারের মধ্যে নয় ফেদারের জোড়া, নর্মাদি আছে, ঠিক আছে।
জি জি ইনশাল্লাহ।
এর সামনেটা কি?
সামনে একটা নর, মাদি, একদম চার হাজার, একদম
আর এই যে ডানাটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? একদম চার হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটের শেপগুলো খুবই চমৎকার। কালারটা হচ্ছে বন্ধুরা ব্ল্যাক না, এটা হচ্ছে ডান কালার। নয় ফেদার চলতেছে, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন দেখা যায় যে পনেরো দিন থেকে এক মাস পারলে পেয়ারটা কিন্তু ফুল রানিং হয়ে যাবে, যেহেতু নর্মালি ঠিক আছে, কোনো এক্সট্রা কোনো প্যারা নাই। এই পেয়ারটা কত করে ভাই?
একদম চার হাজার।
একদম চার হাজার টাকার মধ্যে চমৎকার পেয়ারটা নিতে পারবেন ভাই। এখানে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, দুটো দুই বিটের ভাই, একটা বিউটি একটা ড্যানিশ।
জি জি
আচ্ছা বিউটি যেটা আছে এটা হচ্ছে ব্লো বারলেস কালার না, এটা কি নর না মাদি ভাই?
জি, নর ভাই।
ব্লো বারলেস এটা হচ্ছে নর। বিউটি কবুতর এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং নর।
রানিং নর না?
জি,
আর ড্যানিশ কবুতর এটা তিন পটি লাল গের, এটা কি নর না মাদি?
এটাও নর।
এটাও নর।
জি, এই ড্যানিশের নরটা একটু আমি ধরে দাও, ঠিক আছে।
দুইটা কি রানিং নর? অবশ্যই অবশ্যই দেখান।
এই দেখেন, এই দেখেন, গিয়ারটা তিন পট্টি জন্ম থেকে এই যে।
পট্টি কালার, লাল কালার জন্ম থেকেই।
জি এই দেন
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটগুলা একটু ভালোভাবে লক্ষ্য করবেন, ঠিক আছে? এই যে কালারগুলো, ফেদারগুলো দেখতে পাচ্ছেন একদম ব্ল্যাক কালারের মধ্যে।
কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই, রাইখে দেন। তো এখানে দুইটাই তো নর কবুতর, রানিং নর, তাই না?
জি জানিসটা পড়বো একদম পঁচিশশো টাকা,
কোনটা কত বড় ভাই? ড্যানিশটা পড়বে একদম পঁচিশশো টাকা। আর এই যে বিউটিটা কত পড়বে?
একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো, কোনো দামাদাম চলবে না।
না না
আর যারা দুইটা একসাথে নেবে তাদের জন্য কিছুটা দামাদামি করা যাবে, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো যাক বন্ধুরা, দামটা বলা আছে, যার যেটা ভালো লাগে বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার স্ট্যান্ড ভাবে দাঁড়াইছে ভাই, মাল্টেস না?
জি হলুদ মালটাসের নর আর সিরিয়ান মালটাসের মাদি।
হলুদটা হচ্ছে নর আর সিনিয়র মাল্টেস এটা মাদি।
জি মাদি। জি হ্যাঁ রানিং পেয়ার যদি নেবে পঁয়ত্রিশশো টাকা, আর পার পিস নিলে দুই হাজার টাকা।
আচ্ছা এই পেয়ার কি রানিং হয়েছে ভাই? পেয়ারটা কত পড়বে ভাই যান? আর ভেঙে নিলে পার পিস নিলে দুই হাজার টাকা, আর পেয়ারটা নিলে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা ইউলোটা নর আর বাকিটা হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে?
তিন হাজার পাঁচশো টাকা।
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র তিন হাজার পাঁচশো টাকা জোড়াটা নিতে পারবেন। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে মাত্র দুই হাজার টাকা পিস পড়বে। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ডান কালারের মধ্যে, কি কবুতর ভাই?
মালটাসের নর।
মাল্টেস কবুতর রানিং নর।
জি
আচ্ছা এই রানিং নরটা কত পড়বে ভাই?
ভাই রানিং নটা নিলে একদম পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডান কালার মাল্টেস কবুতর মধ্যে রানিং নর। যাদের মাদি রয়েছে নর খুঁজতেছেন তারা কিন্তু বাইকে নক করে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নটটা নিতে পারবেন। অনলি তিন হাজার পাঁচশো টাকায় এই রানিং নটটা নিতে পারবেন।